সিভিক সিভিক ব্যারাক ব্যারাক রুমে মরে পড়ে আছে। হ্যাঁ, কখন মারা গেছে জানি না, কিন্তু এখন হ্যাঁ কখন মারা গেছে জানি না, কোনো ব্যবস্থা নাই। এখন তাকে হসপিটালাইজ করা হচ্ছে। হ্যাঁ, এই এই ট্রেনিংয়ের কোনো মানে হয় না। এক একটা সিভিক তার হাজার হাজার যন্ত্রণা নিয়ে এই ট্রেনিং রুমে আসছে, ট্রেনিংয়ে আসছে, আর তাদের এই আজকে দুরবস্থা।
যে সিভিক ভাইটা মারা গেছে তার জন্য ওপরওয়ালার কাছে আমি একান্তই আন্তরিকভাবে কামনা করব যে তার আত্মা যেন শান্তি পায় এবং তার ফ্যামিলি যেন এই খারাপ সময় থেকে বেরিয়ে আসতে পারে এবং তাদের ফ্যামিলির জন্য মঙ্গল হয়। সকলকে নমস্কার। ভিডিও শুরুতে যে ভিডিওটা আমি দেখালাম এটা সম্বন্ধে কিছু বলার আগে আমি আমার পরিচয়টা দিয়ে দিই। আমার নাম রাজা, আর আমি একজন এক্স civic volenteer. এক্স এই জন্যই বলছি যে আমি সিভিকের কাজ এখন করি না, তবে রিজাইন দিইনি। ভিডিওটা দেখার পর খুবই খুবই দুঃখিত হলাম আমি, আর খুবই ব্যথা পেলাম। আমার ভিডিওটা বানানোর উদ্দেশ্য এটাই যে সিভিকদের পরিস্থিতি যেটা রয়েছে এই পরিস্থিতিটা কী আর কীভাবে হলো। তো সবার প্রথম সকল সিভিক ভাইদেরকে আমি বলছি যে রাগ করুন আমার কথাটা শুনে। সবার প্রথম হচ্ছে সিভিকটা আসলে একটা চাকরি নয়। আমি সরকারকে সাপোর্ট করছি না, সেগুলো এসব বিষয়ে আমি পরে আসবো। আসল কথা হচ্ছে সিভিকটা একটা চাকরি নয়। যখন সিভিকের বিজ্ঞপ্তি বেরিয়েছিল তখন সিভিকটাকে নিয়োগ করা হয়েছিল এই বলে যে বিভিন্ন ধরনের আচার অনুষ্ঠান যেগুলি হবে, মানে দুর্গাপুজো, কালী পুজো, এইসবের যানজট নিয়ন্ত্রণের জন্য সিভিককে আমরা ওরা রিক্রুট রিক্রুট করবে। আর এই সিভিক এই সিভিক নিয়োগের যে প্রক্রিয়াটা ছিল সেটাও কিন্তু স্বচ্ছ ছিল না। সে নিয়েও অনেক কেস কাচারি হয়েছে আর আমরা জিতেছি সিভিকরা। তো সেটা ঠিক আছে, অনেক ছেলের কর্মক্ষেত্র হয়েছে। তো ব্যাপার হচ্ছে যে সিভিকদের আসল যে সমস্যাগুলি রয়েছে আর সিভিকরা কোথায় ভুলটা করেছে, মানে সেই সেই ভুলের জায়গায় আমিও ছিলাম। আমি আমার জীবনের এগারোটা বছর, দশ থেকে এগারো বছর সিভিকে থেকে নষ্ট করে দিয়েছি। আমি গ্র্যাজুয়েশন করছিলাম, গ্র্যাজুয়েশন করিনি, ভেবেছিলাম সরকারি চাকরি পেয়ে গেছি তো আবার গ্র্যাজুয়েশন করে কী হবে। কিন্তু সেই সময়েও এটাও মনে মনে আমার অনেক সময় এসেছে যে এই যে সিভিকের নিয়োগটা হয়েছে, এই নিয়োগে আমি খুশি ছিলাম না। স্বচ্ছভাবে যে আমি আমার যোগ্যতায় কাজ পেয়েছি এটা কিন্তু ছিল না। তো ওটাই ভিতর ভিতর থেকে আমাকে কুড়ে কুড়ে খেত যে আর যদি সঠিক প্রক্রিয়ায় হতো হয়তো আমি পেতাম, হয়তো বা নাও পেতে পারতাম। যারা যোগ্য তারা হয়তো পায়নি, বা যাই হোক, যেভাবেই হোক, আমি ওসব ব্যাপারগুলো বাদ দেওয়া যাক। আমি আমার কথা বলি যে আমি সিভিক আমি সিভিক কেন ছেড়েছিলাম। আমার সিভিক ছাড়া হয়ে গেল অলমোস্ট চার বছর। আমার সিভিক ছাড়ার পিছনে মেন কারণ ছিল ডিপ্রেশন। এই যে বেতন কম, ডিপ্রেসড হয়ে যাচ্ছে, ফ্রাস্ট্রেট হয়ে যাচ্ছে, এত দুঃখী, এত কান্না, এত আন্দোলন, এত কিছু ক্ষোভ, এগুলো day by day, year by year এগুলো প্রোগ্রেসিভভাবে আপলোড হয়েছে। এখন সেগুলো ফেটে বেরোচ্ছে। সিভিককে যেভাবে মেন্টালি টর্চার করা হয়, মেন্টাল টর্চারটা আমি বলি, মেন্টাল টর্চার শুধু এক জায়গা নয়, মেন্টাল টর্চার হচ্ছে সব থেকে বড় টর্চার যেটা হচ্ছে সেটা ডিপার্টমেন্ট করে। আমরা হচ্ছি পুলিশ ডিপার্টমেন্টের সবার নিচে অবস্থান করি। আমাদের যে আমাদের যে অবস্থান সেটা হচ্ছে পুলিশ ডিপার্টমেন্টের সব থেকে নিচে। ইভেন আমাদের থেকে যে পুলিশের গাড়ি চালায় প্রাইভেট ছেলেরা, পুলিশের যে ড্রাইভাররা থাকে তারাও আমাদের থেকে উপরে। যারা ইনফর্মারের কাজ করে না, যারা বড়বাবুর সঙ্গে মেজবাবুদের সঙ্গে যাদের ঘনিষ্ঠ সম্পর্ক, তাদেরও নিচে আমরা। এই সিভিকের যে কাজটা, সব থেকে বড় যে আঘাত বা দুঃখ, যা কষ্ট, জ্বলন হচ্ছে, যে আসে সেই আমাদের গাঁড় মেরে যায়। না ডিপার্টমেন্টে আমাদের সম্মান আছে, না পাবলিক আমাদের সম্মান করে, আর না সরকার আমাদের সম্মান সম্মান করে। এবার সিভিকের বেতনটা ধরো আমি ছেড়েছি তখন ন হাজার টাকা ছিল, তারপর এক হাজার টাকা বাড়লো, দশ হাজার হলো, এই মুহূর্তে দশ হাজার পাচ্ছে এরা, এগারো হাজার হলো। এটা এটা এই এগারো হাজারই এরা খুশি থাকতো যদি এদের উপর এক্সট্রা বার্ডেনগুলো না থাকতো। যেমন এক্সট্রা চাপ কিসের? এক্সট্রা চাপ হচ্ছে যে একটা সীমিত একটা ফিক্সড ডিউটি, ধরো আট ঘন্টা ডিউটি, আট ঘন্টা ডিউটি যদি শুধু আট আট ঘন্টার ডিউটি হতো আর তার বিনিময়ে এগারো হাজার টাকা দেওয়া হতো, তাহলে ছেলেগুলো খুশি হতো যে আট ঘন্টা পরে তারা অন্য কিছু করতে পারবে। কিন্তু এখানে এই ক্ষেত্রে ওটা হয় না। আট ঘন্টা ডিউটি, তারপরে তারপরে you never know up তোমাকে কখন ডেকে নেবে ওরা, মানে যখন খুশি ডেকে নিতে পারে। আর তুমি যদি ওই ডিউটি ওদের ডাকাতে তুমি যদি না যাও, তাহলে তুমি যে আট ঘন্টা ডিউটি করেছো সেটা অ্যাবসেন্ট তো হবেই, সঙ্গে তোমাকে পানিশমেন্ট দেওয়া হবে। ওকে, পানিশমেন্টগুলো আবার কেমন? পানিশমেন্টগুলো হচ্ছে বিভিন্ন ধরনের মানসিক টর্চার।
মানসিক টর্চার মানে এই যে কম বেতন, এই কম বেতনে তোমাকে ওরা পুলিশ লাইনে ট্রেনিংয়ে পাঠিয়ে দেবে। পুলিশ লাইনে ট্রেনিংয়ে গেলে ওখানে খরচা আছে, যাওয়া আছে, থাকা আছে। যাওয়া থাকাটাও ঠিক আছে, ওখানে গিয়ে যে থাকার ব্যবস্থা, যে খাওয়ার ব্যবস্থা, যে নিম্নমানের ব্যবস্থা, তারপর ওখানে গিয়ে যে মানসিক টর্চার, শারীরিক টর্চার তো মানা যায়, ওখানে গিয়ে ট্রেনিং বলে তোমাদেরকে পাঠাবে, পাঠিয়ে ওখানে বিভিন্ন শুরু হবে বিভিন্ন ধরনের মানসিক অত্যাচার। এবার এখন থানাতে রোটেশন ওয়াইজ কী হয়, থানাতে রোটেশনে সবাইকেই এখন প্রত্যেক ট্রেনিংটা কি, ট্রেনিংটা আজকে একদিন দুদিন হচ্ছে না, ট্রেনিংটা প্রত্যেক সপ্তাহে রেপিটেশনে চলছে। মানে আজকে দশটা দশজনের দল গেল, এক সপ্তাহ পর আবার দশজনের দল যাবে, মানে এটা রাউন্ড the clock চলে যাচ্ছে। এই যে ট্রেনিংটা হচ্ছে, এই ট্রেনিংটা কেন হচ্ছে?
एक बिरयानी जाए बरें।
এটাতে কি আমাদের কোনো স্কিল ডেভেলপ হচ্ছে বা সিভিকদের কোনো উন্নতি হচ্ছে, না ডিপার্টমেন্টের কোনো উন্নতি হচ্ছে?
हाँ, वार्ड नंबर कितना? वन फोर्टी वन दाल एक बिरयानी, ठीक है, लेके हाँ बरें, हाँ।
কোনো উন্নতি হয়নি। এরা ওখানে নিয়ে যাচ্ছে শুধুমাত্র কাজ করানোর জন্য, ওখানে ঘাস কাটার জন্য, ওখানে মাটি ফেলার জন্য, ওখানে অফিসারদের ঘরে খাট সরানোর জন্য, ওখানে অফিসারদের বাথরুম পরিষ্কার করার জন্য। মানে এই যে নিম্নমানের যে কাজগুলো, যেগুলো পারিশ্রমিক দিয়ে লেবার লাগিয়ে করানো হয়, সেই সব কাজগুলো এই সিভিককে দিয়ে করানোর জন্য সিভিকদেরকে প্রত্যেক সপ্তাহে রাউন্ড the clock, মানে এক একজনের জায়গার আরেকজনকে নিয়ে আসা হয়। আর আমাদেরকে বলা হয় ডিউটি ট্রেনিংয়ে পাঠানো হচ্ছে। এটা ট্রেনিং, এটা ট্রেনিং। তোমাকে ওখানে নিয়ে যাবে, নিয়ে গিয়ে ডিউটিও করাবে, ঘাসও পরিষ্কার করাবে, মাটিও ফেলা করাবে, লোকের ঘরের, অফিসারদের ঘরের খাট, দরজা এইসবও এদিক সেদিক করাবে, চাষ করাবে। সবথেকে বড় ব্যাপার হচ্ছে অ্যাডিশনালের বাংলোতে, এসপির বাংলোতে, বিভিন্ন বড় বড় অফিসারদের বাংলো ঘরে তাদের যে দৈনন্দিন জীবনের যে কাজ, সেগুলো আমাদেরকে দিয়ে করানো হবে। এবার এই সিভিক যদি না থাকতো তাহলে সেগুলো কিন্তু বাইরে থেকে লোক নিয়ে এসে করাতো বা হোমগার্ড এনভিএফদেরকে করাতো। এবার হোমগার্ড এনভিএফ অত নেই, তো অত কাজ করার মতো ক্যাপাসিটিও নেই, তো বাইরে থেকে লোক লাগবে। তো সিভিকদেরকে এইভাবে নিংড়ে নেওয়া হয়। আর সঙ্গে থাকার জায়গা, যদি তুমি কখনো পুলিশ ব্যারাকে গিয়ে দেখে আসো সিভিকদের থাকার ব্যবস্থা, তাহলে তোমার মাথাটা খারাপ হয়ে যাবে। বর্ষার সময় জলের ঝাপটা, পায়খানাতে জল নেই, পায়খানা বাথরুম খারাপ, খাওয়া দাওয়া খাওয়া দাওয়া এই মুহূর্তে তো হয়তো মনে হয় দিচ্ছে, আমি শুনলাম যে আটশো টাকা দিয়ে নাকি খাওয়া দাওয়া দিচ্ছে, চলো ঠিক আছে। আমাদের সময়ে খাওয়া দাওয়াও ছিল না, খাওয়া দাওয়াও নিজের পকেটে, নিজের পকেটের পয়সা খরচা করে ট্রেনিংয়ে গিয়ে গিয়ে লোকের মাইন্দারি খাটা, এটা হচ্ছে সিভিকের কাজ। এসপি অফ এসপি বাংলোতে, বাংলোর গেটে ডিউটি করা, মানে ওখানে গিয়ে বাংলোর ডিউটি করা বা গেটে ডিউটি করাটাও ছেলেরা অনেক ভালো মনে করে। মানে ওই ডিউটিটা পাওয়ার জন্য কাড়াকাড়ি চলে, যে ওই ডিউটিটা যদি পেয়ে যায় তাহলে এইসব ঝঞ্ঝাট থেকে বেঁচে যাবে, ওটা আছে। তো যে যাদের ভাগ্য ভালো তারা পায়, আর যাদের ভাগ্য খারাপ তাদেরকে দুমড়ে মুচড়ে শেষ। মানে সকালে পিটি টাইম, পিটি করাবে, পিটিতে লেট হলে সেখানে এক রকমের চোদন, তারপর হাসুয়া, কাস্তে, হাতুড়ি, কোদাল, ঝুড়ি, ঝাপটা, মাল বয়ানো গাড়ি সব নিয়ে এসে রেডি হয়ে যাও। তারপর মাল বয়ানো গাড়িতে করে তোমাকে নিয়ে যাবে এসপি অফিস, এই হাবি জাবি এখানে ওখানে সেখানে সেখানে যেখানে ইচ্ছা সেখানে নিয়ে গিয়ে ফেলবে। আর এই ট্রেনিং, এই ট্রেনিং পাঁচ দিন বলে নিয়ে গিয়ে দশ দিন পনেরো দিন কোনো ঠিক নেই। আর যারা যারা পানিশমেন্টে যাচ্ছে তাদের তো কোনো ঠিকানাই নেই, ঠিক আছে। এটা এটা এক ধরনের এই মেন্টাল টর্চার যেটা ট্রেনিং, এটা হয়ে গেল। থানাতে home guard, N V F, junior constable, constable, A S I, S I, S I বড়বাবু, একটা বান্দাও আমাদের সঙ্গে খারাপ ভালো ব্যবহার করে না। গুণে গুণে গানতে যদি কেউ ভালো ব্যবহার করে তো করে, না করে না করারও নয়, ভালো অফিসারও এসছে অনেক, এক দুটো অফিসার ভালোও থাকে, এক দুটো কনস্টেবলও ভালো থাকে, কিন্তু ninety nine ninety nine point nine percent হচ্ছে সব চোদন দেয়। ওদের একটাই কথা, সেটা হচ্ছে পায়ের মাটি আগে শক্ত করো। মানে তোমাকে যদি শুয়োরের বাচ্চা বলে গাল দেয় ওরা, তুমি তাদেরকে প্রণাম করবে তাহলে ঠিক আছে। তুমি যদি শুয়োরের বাচ্চা যদি বলে আর তুমি যদি বিনিময়ে ওকে বলে দাও যে বান্দাকে শুয়োরের বাচ্চা কেন বললে, তো তোমার গাড়ে বাস। পরের দিন ফোন আসবে যে অমুক জায়গায় তোমার রিপোর্টিং, পুলিশ লাইনে, না হলে কোনো দূরে মানে থানার এলাকাতে, নাহলে যদি কোথাও মেলা চলছে, নাহলে কোথায় কিছু হচ্ছে, সেসব। আমি হচ্ছি ইলামবাজার থানার সিভিক। আমাদেরকে যেতে হয় কোথায় কোথায় ডিউটি করতে, তারাপীঠ, Bakreshwar, Suri, Suri police line, Suri, মানে আমাদের বাড়িতে, এমনকি এখন তো সিভিকদেরকে দীঘা পাঠানো হচ্ছে ডিউটি করতে। Can you imagine? একটা সিভিক, একটা civic volenteer চাকরি, এটা কি চাকরি বলবো? এ চাকরি বলি না আমি, আমি এটাকে কাজ বলে এসেছি হামেশাই, একটা কাজ, ভাতা। তো এরকম। আর বাকি তো বললাম, ডিউটির কোনো মা নেই বাপ নেই, ল অ্যান্ড অর্ডার, মেলার ডিউটি, সিএম ডিউটি, এই ডিউটি, হ্যান্ড ডিউটি, কার এমনকি কোনো বড় মানুষের বিয়েতে একটা সিভিককে গেটে ডিউটি দেওয়া হচ্ছে। ভাবা যায়? এগুলো স্বীকার করা যায়, মেনে নেওয়া যায়? যারা এই ভিডিওটা দেখছো তাদেরকে একটাই কথা বলবো যে সিভিকরা আগেও ভালো ছিল না, এখনও ভালো নেই। আমার আমার রিকোয়েস্ট সাধারণ পাবলিক, সরকার, যে এদেরকে যদি সম্মান না করতে পারো, অসম্মান করো না। আর সব সিভিক কিন্তু দুর্নীতির সঙ্গে যুক্ত নয়, সব সিভিক কিন্তু হাত পেতে পয়সা নেয় না, ঠিক আছে? এক লাখ তিরিশ হাজার সিভিকের মধ্যে হয়তো দশ থেকে কুড়ি হাজার সিভিকের এক্সট্রা ইনকাম হয়, বাকি সিভিকরা কিন্তু ওই বেতনের উপরে নির্ভরশীল। যদি তাদের পারিবারিক অবস্থা খারাপ হয় তাহলে কিন্তু তাদের অবস্থা খুবই খারাপ, খুবই শোচনীয়। সো সবাইকে একই মাপদণ্ডে মাপ করলে হবে না, ঠিক আছে? যারা হাত পাতছে, যারা সমাজে খারাপ কাজ করছে, তারা সবাই সব মানে তাদেরকে দেখে সব সিভিকদেরকে কিন্তু বিচার করলে হবে না, ওকে? তো নাইনটি পার্সেন্ট সিভিক কিন্তু হাত না পেতেই বেঁচে আছে এবং খুব কষ্টের মধ্যে বেঁচে আছে। টাকা পয়সা গান মারাগ্য, কিন্তু যে মেন্টাল টর্চারটা হয় থানাতে, তোমরা সাধারণ পাবলিক, সরকার, মানে জাস্ট কি বলবো, জিন্দেগি ঝান্ড। সিভিকদের আর একটা কথা হচ্ছে যে সিভিকরা হচ্ছে সিভিকদের মেন সবথেকে বড় শত্রু। একটা সিভিক আরেকটা সিভিকের ভালো চায় না। আর এই সিভিকদের মধ্যে কোনো ইউনিটি নেই। যদিও প্রশাসন আমাদের ইউনিটি ইউনিটির বিরুদ্ধে, মানে এইসব ডিপার্টমেন্টাল লাইনে ইউনিয়নবাজি চলে না, তবুও তবুও আমরা কোথায় পড়ে আছি, আমাদের নিজেদের অবস্থানটাকে দেখে আমাদের ইউনিট থাকা দরকার। একটা সিভিক আরেকটা সিভিককে যদি সাপোর্ট না করে তাহলে তো এরকম লাগবেই। শেষ কথা এটাই যে ঐক্যবদ্ধ হতে হবে সিভিকদেরকে। বেতন নিয়ে ওই আওয়াজ তোলার থেকে এই টর্চারের বিরুদ্ধে আওয়াজ তোলো, আর একটা সিস্টেম বানানোর চেষ্টা করো যাতে তোমাদের ডিউটি থানার থানার যে পরিধি, সেই পরিধির মধ্যেই তোমাদের ডিউটি হয়। আর এক চব্বিশ ঘন্টার মধ্যে যেন একটাই শিফট হয়, হ্যাঁ না? তুমি যদি মর্নিং করেছো, মর্নিং করার পর যেন তোমাকে আবার গিয়ে ইভিনিং না করতে হয় বা নাইট না করতে হয়। যদি একটা শিফটেই ডিউটি হয় তাহলে তুমি আর একটা এক্সট্রা কাজ করতে পারবে। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেও আমার একটু আবেদন, আমার আন্তরিক আবেদন যে বেতন বাড়ান আর না বাড়ান, কিন্তু এই ছেলেগুলোকে শান্তিতে থাকতে দিন। এই যে পুলিশের অফিসাররা যে এই আমাদের সিভিক ভাইদের সঙ্গে এই অত্যাচার করে, এই অত্যাচারকে একটু কমান, ওদেরকে মানুষের মধ্যে বাঁচতে দিন। আর এই ভিলেজ পুলিশদেরকে বিশেষ করে একটু সাহায্য করার চেষ্টা করুন। Thank you so much.